10 বছর 20 বছর আগে যেরকম ছিলাম এখনো সেরকম অবধি আছি।
হুম
মেকআপ ছাড়াও আমাকে দেখলে সবাই বুঝতে পারবে। আমি এসবে বিশ্বাসী না।
ওকে, হ্যাঁ,
আমি যদি বাই এনি চান্স আমি কখনো কোনোদিনও করে আসি, আমার মা আমাকে বাসা থেকে বের করে দেবে।
ওকে। সো মানে থাকে না যে তোমার লিপস নিয়ে অনেক কথা বলে অনেকে, যে তুমি লিপ ফিলার করিয়েছো এই জন্য তোমার লিপ পাম্পড অনেক।
না হয়তো আমি এভাবে আঁকি, that's why হয়তো অনেকের মনে হতে পারে, বাট একদমই না।
হ্যাঁ, It's all natural. যারা যারা বলে, হ্যাঁ, কেন বুঝে না ওরা।
না, আমি এমনিতে অনেক সুন্দর, আমি এসব
আচ্ছা, আর যারা করে তাদের ব্যাপারে কি বলতে চাও?
তাদের ব্যাপারে আমি কিছু বলতে চাই না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেটা করে খুশি থাকুক না, আমার তো কোনো সমস্যা নেই।
কেন? আচ্ছা আচ্ছা, আর তোমার এই সৌন্দর্যের রহস্য নিশ্চয়ই aunty, of course, first of all, কারণ জেনেটিক একটা ব্যাপার আছে।
একদমই ট্রু। হ্যাঁ, আমার মা বাবা বেশ সুন্দর, তার জন্যই।
তারপরও হ্যাঁ, আচ্ছা, তারপর আছে না যে কিপ আপ করার যে ব্যাপারটা, মন্দিরা কি করে একটু জানতে চাই যারা মন্দিরার ভক্ত আছেন, যারা মেয়েরা, যে আপু কি করে নিজেকে এরকম ফিট রাখেন, জিম করেন কিনা?
হুম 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 ফিট রাখার আমি জিম টিম যোগা আমি কিছুই করি না সত্যি কথা বলতে।
যারা আসলে তোমার মতো নাচ করছেন, যারা তোমাকে দেখে, তারা যাদের মনের মধ্যে সুপ্ত একটা ইচ্ছা আছে যে মন্দিরা আপুর মতো আমিও যদি কখনো নায়িকা হতে পারতাম, তাদের জন্য তোমার কি কিছু বলার আছে কিনা, যে keep working hard or anything, what will be the advice?
হুম <laughs> আমার কাছে নৃত্যশিল্পীদের জন্য এতটুকুই আমি বলতে পারি যে ওদেরকে অনেকেই আমাকে টেক্সট ওরা কমেন্ট বক্সে লেখে, অনেকে আছে যারা নাচের মেয়েরা, আমি আবার অনেক দেখি খুঁটে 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 গুড কমেন্টসগুলো বেশি দেখি, ব্যাড কমেন্টসগুলো স্কিপ করে ফেলি।
Skip.
তো দেখি যে আপনি আমার idol R something like that, যে আপনি নাচ থেকে যদি এসেছে ওরা আরো বেশি অ্যাপ্রিসিয়েট করে আসলে আমাকে।
Hmm
তো যাদের এরকম ধ্যান ধারণা আছে আমি বলবো যে যদি নায়িকা হতে চায়, এই নায়িকা হওয়ার ব্যাপারটা একদমই ইজি না, তো তার জন্য হচ্ছে অনেক হার্ড ওয়ার্কিং প্রয়োজন। আর আমার কাছে মনে হয় যে অনেকে বলে যে নৃত্যশিল্পী মানেই দারুণ অভিনয় করতে পারবে বা কোনো কিছু শিখতে হবে না, এটা একদমই ভুল ধারণা। আমার কাছে মনে হয় যে কারণ এক একটা ক্যারেক্টার, সব ক্যারেক্টার ডিফারেন্ট ডিফারেন্ট, তো তুমি চাইলেই কোনো একটা ক্যারেক্টার দুদিনে সেটা নিজের মধ্যে ওন করতে পারবে না।
true, establish করতে পারবে না। হ্যাঁ,
সো এটার জন্য তোমার অভিনয় একটু হলেও শিখতে হবে বা বেসিকটা তোমার জানতে হবে, তো ওটা জেনে অভিনয় করা ভালো। আমার কাছে মনে হয় যে তুমি হুট করে আসলে একজন নায়িকার অফার দিল আর তুমি কাজ করা স্টার্ট করলে বা সেও অতটা মাথা ঘামালো না, এরকম কাজ একদমই করা উচিত না, ওটা বেশি দিন টিকে না।
ওকে ওকে ওকে। ভবিষ্যৎ পরিকল্পনা শুনতে চাই। যদি বলি যে কতদিন সিনেমা নায়িকা হয়ে Mandira Chakraborty থাকতে চাই?
যতদিন দর্শকরা আমাকে চাবে।
ওকে, এক কথায় উত্তর। তাহলে ভবিষ্যৎ পরিকল্পনা একটু শুনি, আগামী 10 বছর পর কোথায় দেখো নিজেকে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা একদমই নেই। আমি এখন শুধু চাই, যেমন তোমাকে বললাম আমি লেজি ছিলাম, এখন একদমই লেজি নেই।
হুম
আমি প্রচুর পরিমাণে কাজ করতে চাই। আর দর্শকরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছে, আমি যখন হল ভিজিটে গিয়েছিলাম, যখন দর্শকরা বের হয়ে প্রতিক্রিয়া জানায় আমার খুবই ভালো লাগে। মানে কিছু দর্শকরা ছিল আমার হাত ধরে রেখেছে, আমাকে কোনোভাবে ছাড়বে না, রাজ কোনোভাবে ছেড়ে নিয়ে এসেছে।
ইমোশনাল।
আবার অনেকে এসে বলছে তোমার অভিনয় দেখে আমার গুজবাম্পস হচ্ছিল, এত দারুণ অভিনয়। থাকে না এক একজন মানুষ হচ্ছে এক এক রকম তার অভিব্যক্তি মানে প্রকাশ করছে, জানাচ্ছে। তো এগুলো থেকে আমার মনে হয় যে আমার আরো কাজ করতে হবে, আরো এরকম ভালোবাসা চাই আমি। সো ইন ফিউচার আমি নিজেকে একটা এস্টাবলিশ পজিশনে দেখতে চাই অভিনেত্রী হিসাবে, আর খুব অনেক কাজ করতে চাই আমি।